রাজকুমার, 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 মানে মার্কেটে তিনটে সিনেমার মধ্যে রাজকুমারকে নিয়ে যে লেভেলের হাইপটা বর্তমানে আছে সেটা সত্যি বলতে আনম্যাচেবল, অবিশ্বাস্য এবং অতুলনীয়। হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel. So এই পার্টিকুলার ভিডিওর মধ্যে আমি কথা বলবো রাজকুমারকে নিয়ে এবং শাকিব খানের এই প্রজেক্টটা একটা যে নতুন ইতিহাস করবে এটাকে নিয়ে বস আর কোনো রকম সন্দেহ নেই। সো এই প্রজেক্টটা কিন্তু এবছর ঈদে মুক্তি পাচ্ছে। তো আলটিমেটলি আমরা গতবারে কিন্তু একটা জিনিস দেখতে পেয়েছিলাম যে প্রিয়তমা দেখবার জন্য মানুষের আবেগটা কতটা ছিল, প্রচুর ভিড় ছিল, সিনেমা হলে লোক ধরানো যা যাচ্ছিল না। তো তেমন অবস্থায় রাজকুমারের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা আর হবে না। তার কারণটা হচ্ছে এক্স্যাক্টলি কিন্তু রাজকুমারের অ্যাডভান্স বুকিংটা কবে থেকে স্টার্ট হচ্ছে। তো মোটামুটি রুট সিনে ক্লাবের অফিসিয়াল যে ফেসবুক পেজ, সেখানে কিন্তু একটা পোস্ট করা হয়েছে এবং সেখানে কিন্তু একটা জিনিস জানানো হয়েছে যে মোটামুটি first of April first of April থেকে কিন্তু রাজকুমারের অ্যাডভান্স বুকিং স্টার্ট হয়ে যাচ্ছে। এবং তো মোটামুটি কিন্তু তিনটে শো দেওয়া হয়েছে এবং তার মধ্যে কিন্তু হচ্ছে সকাল এগারোটা, দুপুর দুটো, বিকেল পাঁচটা এবং রাত্রি আটটার সময় কিন্তু শো দেওয়া হয়েছে। তো এই শোগুলোর প্রাইস কত? এই শোগুলোর প্রাইস হচ্ছে প্রায় টু হান্ড্রেড থেকে start, two hundred, two fifty এবং থ্রি হান্ড্রেড, এই কিন্তু মোটামুটি তিনটে প্রাইসের রেঞ্জ রয়েছে। এবং এইগুলো মোটামুটি অ্যাডভান্স বুকিং করা যাবে বিকাশ পেমেন্ট থেকে এবং নাগদ সেন্ড মানি থেকে। সো আমি এক্স্যাক্টলি এটা বলতে পারছি, তার কারণটা হচ্ছে রুট সিনে ক্লাবের পক্ষ থেকে কিন্তু অফিসিয়ালিভাবে কিন্তু এটাকে জানানো হয়েছে এবং একটা একটা কিন্তু ওখানে ফোন নাম্বার আছে এবং সকাল দশটা থেকে রাত্রি আটটা অবধি কিন্তু ফোন করে মোটামুটি টিকিট বুক করা যাবে। তো রায়গঞ্জ, পাবনা, টাঙ্গাইল, তাড়াশ, নাটোর এই সমস্ত জায়গাতে কিন্তু এদের ব্রাঞ্চ রয়েছে এবং সেখানে কিন্তু প্রিয়তমার যা রেসপন্স ছিল সেগুলো প্রচণ্ড কিন্তু ভালো ছিল। তো মোদ্দা কথা এইটা যে প্রিয়তমার ক্ষেত্রে যে ভুলটা ছিল সেই ভুলটা কিন্তু এবার হবে না। মোটামুটি ফার্স্ট অফ এপ্রিল থেকে কিন্তু এটার অ্যাডভান্স বুকিং স্টার্ট হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু মোটামুটি চারটে শো, এগারোটা, দুটো, পাঁচটা এবং আটটা, মানে এইট পি এম কিন্তু মোটামুটি চারটে শো দেওয়া হয়েছে এবং টিকিট প্রাইস হচ্ছে two hundred, two two fifty এবং থ্রি হান্ড্রেড, এই তিনটে কিন্তু প্রাইস রেঞ্জ আছে। সো এটাই হচ্ছে বিষয়পত্র। সো সাকিবিয়ান্সরা তোমরা যারা রাজকুমার দেখতে চাও তারা কিন্তু অলরেডি ফার্স্ট অফ এপ্রিল থেকে কিন্তু অ্যাডভান্স বুকিংটা করে রাখতে পারো। তো এটাই মেনলি বলার ছিল। তোমাদের কি ফিডব্যাক আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।